এই জায়গাটার নাম কি?
এটা জায়গার নাম ভাটোল আনসারি পাড়া।
আচ্ছা, ১ নম্বর ভাতন অঞ্চল।
হ্যাঁ, ১ নম্বর ভাটুল গ্রাম পঞ্চায়েত, ভাটোল আনসারি পাড়ার রাস্তা এটা।
নমস্কার, আমরা এসেছি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের ১ নম্বর ভাতুন অঞ্চলে। স্বাধীনতার ৭৮ বছর পরেও এখানকার রাস্তার কি হাল দেখুন, কি অবস্থা হয়েছে এখানে। রাস্তা নেই ৭৮ বছর পরেও, অথচ এই অঞ্চল থেকেই পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী উঠে এসেছেন, তিনি এখনও রানিং মন্ত্রী, তার চোখে পড়ে না এসব। তারই মিসেস জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তারও চোখে পড়ে না এসব। সামান্য একদিনের বৃষ্টি হয়েছে, কালকে সামান্য ১ ঘন্টার বৃষ্টিতে সেই জল এখনো জমে রয়েছে। সামনে বর্ষা আসছে, সেই বর্ষার সময় কি অবস্থা হবে এই রাস্তার ভাবা যায়? কি করে চলবে মানুষ এখান দিয়ে? এই রাস্তা দিয়েই করণদিঘি যায় এই ভাটলের মানুষ। এখানে এই অঞ্চলের ১০ থেকে ১৫টি গ্রামের মানুষ এখান দিয়ে চলাচল করে, কিন্তু তাদেরকে এই জল কাদা পেরিয়েই চলতে হয়। সাইকেল নিয়ে চলা যায় না, বাইক নিয়ে প্রায়ই ফেসে যাচ্ছে এখানে কাদার মধ্যে। গতকাল যেটা শুনলাম আমরা, যে এখানে একটি অ্যাম্বুলেন্স আটকে গিয়েছিল। এই অবস্থা চলছে এখানে। আমরা দেখে নেব, এই স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে নেব, কারণ কেন এই অবস্থা এখানে, কেন এখানে উন্নয়ন নেই।
বিশেষ করে বৃষ্টির সময় অনেক অসুবিধা হয় আমাদের খেতে যেতে, সাইকেল নিয়ে চলাফেরা করা যায় না। আমরা এমনি হেঁটে গেলেও অনেক কাপড় ধরে অনেক নষ্ট হয়ে যায়।
কিন্তু কথা হলো যে আপনারা কমপক্ষে এসছেন আমাদের এই রাস্তা দেখতে বা রাস্তা দেখাতে, আমাকে ভালো লাগলো। এতদিন আমরা কাউকে কিন্তু এখানে পাইনি, নেতা মাথা হোক যে কেউ হোক, আমাদের কিন্তু শোনে না কেউ।
আমাদের এই রাস্তাটা নিয়ে সমস্যা অনেক দিন ধরে চলছে। আমরা প্রধানের কাছেও গেছি আমরা কয়েকজন মিলে, তারপরে আমাদের নতুন প্রধান ওনাকেও বলা হয়েছে, প্রশাসনকেও বলা হয়েছে, যে নতুন প্রশাসন হয়েছে তাকেও বলা হয়েছে।
এই রাস্তাটা আমাদের ভাটোল বাস স্ট্যান্ড থেকে আমাদের একটা ১০১ কিলোমিটার দূরে একটা মাদ্রাসা আছে। সেই মাদ্রাসায় মাদ্রাসার ছেলেপেলেগুলো আছে, সেই ছেলেপেলা অনেক সময় পিছলে পড়ে যায়, পাঞ্জাবি সাদা পাঞ্জাবি আছে, অনেক কাদা ফাদা সব লেগে।
স্বাধীনতার ৭৮ বছর পরে উন্নয়নের নমুনা উত্তর দিনাজপুরের ভাটোলে ক্ষোভে ফুঁসছে মানুষ। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ বিধানসভার অন্তর্গত রায়গঞ্জের ব্লক ১ নম্বর ভাতুন অঞ্চলের ঘটনা। স্বাধীনতার ৭৮ বছর পরেও ধুলো কাদা মেখেই চলাচল করতে হয় এখানকার আমজনতাকে। ভাটোলের বাস স্ট্যান্ড থেকে একটু হেঁটে গেলেই আনসারিপাড়া। এই আনসারিপাড়ার রাস্তা নিয়েই দীর্ঘদিন থেকে সমস্যা এলাকার সাধারণ মানুষ। আনসারিপাড়া হয়ে মাদ্রাসা SSKMS যাওয়ার রাস্তা, রাস্তা বলতে কিছুই নেই। খরার সময় ধুলো আর একটু বৃষ্টি হলে কাদায় কাদা। সাধারণ গাড়ি তো দূরের কথা, অ্যাম্বুলেন্স, বাইক, সাইকেল কিছুই যেতে পারে না ওই রাস্তা দিয়ে। ওই সংসদের মেম্বার অলিম আক্তার আলী গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির কাছে ছুটে বেড়াচ্ছেন একটু রাস্তা করে দেওয়ার জন্য, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, মিলছে আশ্বাস। ঢিল ছোড়া দূরত্বে থাকেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন এবং তার স্ত্রী জ্যোৎস্না বর্মন, যিনি আবার উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্য। তবুও কেন অবহেলিত এই এলাকার মানুষ? সাধারণ মানুষ একটাই আর্তনাদ, কবে হবে এই রাস্তা? দেখা যাক প্রশাসন কবে সজাগ দৃষ্টি গ্রহণ করে এই রাস্তার উপর। দেখা যাক এলাকার সাধারণ মানুষ কি বলছেন। যদিও এলাকার প্রধানের সাথে যোগাযোগ করা হলে তিনি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি।
আমার নাম হলো হামিদ আনসারি, ভাটোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আনসারি পাড়ার হামিদ আনসারি আমার নাম। আমাদের এই রাস্তাটা নিয়ে সমস্যা অনেক দিন ধরে চলছে। আমরা প্রধানের কাছেও গেছি, আমরা কয়েকজন মিলে। তারপরে আমাদের নতুন প্রধান ওনাকেও বলা হয়েছে, প্রশাসনকেও বলা হয়েছে, যে নতুন প্রশাসন হয়েছে তাকেও বলা হয়েছে, পঞ্চায়েত সমিতির মেম্বার তরুণ স্যার তাকেও বলা হয়েছে, বাড়ি গিয়ে বলা হয়েছে, হাই স্কুলে চাকরি করেন উনি, ওনাকেও বলা হয়েছে, বিডিও অফিসেও বলা হয়েছে। তা সত্ত্বেও উনি একটা কথা আমাদের শুনেননি এখনও। আশা করছে খালি বারবার যে হ্যাঁ হবে হবে, এ করে করে আমরা রানিং মোটামুটি 15 বছর থেকে মানে আমাদের চলছে, এটা কিন্তু এখনও শুনেননি তিনি। আর তারপরে যে আমাদের মানে যে এখন এমএলএ আছে, তিনিও ওনার বুলেট ভোটের সময় আমাদের এখানে ফেঁসে গেছিলো, ওনাকে আমরা ধাক্কা মারে বুলেট পার করে দিয়েছি এখানে। তিনি তারপরে ভোটের প্রচারে আসার পর তারপরে উনি এখনও ১ নম্বর অঞ্চলে পা দেননি। স্বামী স্ত্রী মিলে একজনও এখনও পা দেননি। এই রাস্তা দিয়ে রাসা খাওয়া, গোপলা ঘাট আছে, আমাদের তাজপুর আনসারিপাড়া আছে, শিয়ালডাঙ্গি আনসারিপাড়া আছে, এটা ডাঙ্গি গোপালপুর আছে, গোপালপুর আছে, প্রত্যেকটা গ্রামের রাস্তা এটাই ১ নম্বর রাস্তা ছিল। এখন লোক এটার জন্য গাড়ি নিয়ে আসতে চায় না, আমাদের অ্যাম্বুলেন্স আসছে না। অ্যাম্বুলেন্সকে যদি ফোন করা হয় এমার্জেন্সিতে, তারা আসতে চায় না যে তোমাদের গ্রামে আমি ঢুকবো না, এটা কোনো যদি পেশেন্ট আসে তো পেশেন্ট আমরা রিস্ক নিতে পারবো না, রাস্তা এত খারাপ।
এর কোনো বিকল্প
এই রাস্তাটা আমাদের ভাটোল বাস স্ট্যান্ড থেকে আমাদের একটা 1 কিলোমিটার দূরে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় সে ছেলেবেলা অনেক সময় পিছলে পড়ে যায়, পাঞ্জাবি সাদা পাঞ্জাবি আছে, অনেক কাদা ফাদা সব লেগে যায়, এখানটায় জলও নাই, একটা টিউবওয়েলও নাই, সে সব একটু খালি বৃষ্টি হয়েছে সামান্য, কালকে আপনারা জানতে পারবেন, দেখেছেন কালকে এক সামান্য একটু বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে কয়েকটা মাদ্রাসা সকালে যাদের সময় দুই একটা বাচ্চা পড়ে যায়, সে পড়ে যায়, সাদা জামাতে নোংরা লেগে যায়, সেই মাদ্রাসায় বসতে পারছে না, সেই এখন কোথায় চান করবে না চান করবে, খুবই মানে অসুবিধা, বলে বোঝাতে পারছি না যে আমাদের রাস্তাটা। তার মধ্যে এই অবস্থা আমাদের আমাদের যখন আমরা যখন ছোট ছিলাম, এক কথায় 30-35 বছরের আগে হয়েছিল একটা রাপ ঢালাই হয়েছিল।
এই অবস্থাটা কতদিন ধরে চলছে
তো ইলেকশন আসে, কত ইলেকশন যায়, কিন্তু মন্ত্রীও আসছিল, মন্ত্রীর বুলেট গাড়ি এখানটায় ফেসে গেছিলো, মন্ত্রীকে আমরা নিজে দাঁড়ায় এখানটায় প্রতিবাদ করেছি, মন্ত্রীও শুনেনি, কেউ শুনেনি। আর জ্যোৎস্না রানী বর্মন ও তো আসেননি, আমাদের পাড়া কোথায় কোন যে রাস্তা তাও দেখেনি। এত যে আমরা ভুক্তভোগী, এত বলা সত্ত্বেও আমাদের রাস্তা সুরাহা করছে না। আমি নিজেই পঞ্চায়েত সমিতিকে বলেছি, সব জায়গায় আমি নিজে বলেছি, কিন্তু কেউ বলতে চায়, কেউ শুনতে চায় না। কেন আমরা কংগ্রেস, এই বুথ থেকে আমরা কংগ্রেস মেম্বারকে যেতেই তার জন্য না কিসের কারণ আমরা বুঝতে পারছি না যে আমাদের রাস্তাটা করছে না কেন। আমরা সব কাছে গেছি, আমি প্রশাসনকেও বলেছি, পঞ্চায়েতকেও বলেছি, আমি নিজেই পঞ্চায়েত সমিতির মেম্বারকেও বলেছি, কিন্তু আজ পর্যন্ত সুরাহা হ্যাঁ হবে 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 এই বলে বলে আমাদেরকে 10 থেকে 15, আমার যতদিন হুঁশ এইভাবেই আছে রাস্তা। সেদিন কয়েকদিন আগে একটা অ্যাম্বুলেন্স ফেসে গেছিলো এখানটায়, ডেলিভারি পেশেন্ট, সে চিৎকার করছে, মা বাবা চিৎকার করছে, কিন্তু গাড়ি ফেসে গেছে, গাড়ি আর উঠতে পারছে না। আমরা কয়েকজন মিলে ধাক্কা দিয়ে অ্যাম্বুলেন্স গাড়িটাকে উঠাই, কোনো রকম করে পেশেন্টকে হসপিটালে পৌঁছাইছি। আমাদের ফোন করলে অ্যাম্বুলেন্স আসতে চায় না, ফোন করলে বলে না তোমাদের রাস্তা খারাপ, আমরা যাব না, আমরা কোনো রকম পেশেন্টের হয়ে গেলে আমরা অসুবিধায় কেউ আমরা কেন ফাঁসতে যাব, আমরা অ্যাম্বুলেন্সও পাই না ফোন করলে। এইরকম অবস্থা আমাদের রাস্তাতে। রাস্তা হ্যাঁ, ভোট বয়কট তো করবোই, আমরা কোনো ক্যান্ডিডেটে ঢুকতে দিব না আমাদের পাড়াতে।
ভোট বয়কট করবে?
ভোট বয়কট তো পরের কথা, কিন্তু কোনো প্রচারে কোনো ক্যান্ডিডেট ঢুকতে দিব না আমাদের পাড়ায় যদি না রাস্তা হয়।
ধন্যবাদ।
আমার নাম শাকুর আনসারি, আমি ভাটল আনসারি পাড়ার একজন নিবাসী।
কি করেন?
স্যার, আমরা চাষবাস করেই এখানে করি, কিন্তু কথা হলো যে আপনারা কমপক্ষে এসছেন আমাদের এই রাস্তা দেখতে বা রাস্তা দেখাতে, আমাকে ভালো লাগলো। এতদিন আমরা কাউকে কিন্তু এখানে পাইনি, নেতা মাথা হোক যে কেউ হোক, আমাদের কিন্তু শোনে না কেউ। অনেক দিন ধরে আমরা এই রাস্তা দিয়ে ভোগ করছি, রাস্তার অবস্থা খারাপ, রাস্তা নিয়ে অনেক অসুবিধা হয়, যাতায়াতে তো অসুবিধা হচ্ছেই। তারপরে যে দেখেন মনে হয় যে ডান দিকে দেখেন, বাম দিকে দেখেন, সামনে দেখেন, পিছনে দেখেন, মনে হয় যে আরেকটা বৃষ্টি হলে মনে হয় ধান চাষ করা যায় এখানে।
হ্যাঁ দেখছি, হ্যাঁ এখানে করা যায়।
আশা করি ধান চাষ খুব ভালো হবে, কিন্তু একটা যদি মেন রাস্তার আমাদের এই অবস্থা হয় তাহলে বুঝেন যে আরও যেগুলো সাব রাস্তা আছে সেগুলোর কী অবস্থা। আমাদের গ্রামের রাস্তাটা আছে, ওটা তো কিছু না কিছু মানে আছে ভালো, কিন্তু এই যে আমাদের মেন রাস্তাটা, এই যে টোটো দেখেন, এখন টোটো যাবে কোন দিক দিয়ে এটার কোনো ই নেই। তো আমি তো আপনাদের আবার ধন্যবাদ জানাই যে আপনারা এই আমাদের আওয়াজ যেটা আমাদের কমপক্ষে উপর লেভেলের জন্য পৌঁছাক, আর এই আমাদের এই রাস্তাটা হোক।
তো তোমাদের এই যে রাস্তা দেখলাম যেটা, এই রাস্তা দিয়ে চলতে কি অসুবিধা হয়?
এখানে আমরা যখন খেতে যাই আর কি, জাগের বাড়ি এখান থেকে আমরা খেতে যাই, তো জাগের বাড়ি খেতে যাই আমাদের বিশেষ করে বৃষ্টির সময় অনেক অসুবিধা হয় আমাদের খেতে যেতে। সাইকেল নিয়ে চলাফেরা করা যায় না, আমরা এমনি হেঁটে গেলেও অনেক কাপড় ধরে অনেক নষ্ট হয়ে যায়, দুবার আমাদের চেঞ্জ করতে হয়, আর অনেক ক্ষতি হয় আমাদের, পড়ে যেয়ে অনেক কারোর পায়ে হাতে হোঁচট লেগেছে। তা নিয়ে আমাদেরকে বলার যে আমাদের এই রাস্তাটা করা অনেক প্রয়োজন, রাস্তাটা করা দরকার আমাদের।
না।
কালকেও তোমাদের সাইকেল নিয়ে পড়ে গেছিল কাদার মধ্যে।
হুম হুম, গতকালকেও যখন বৃষ্টি হচ্ছিলো তখনও দুজন ছেলে সাইকেল নিয়ে পড়ে গেছিলো, তো তাদেরও অনেক ক্ষতি হয়েছে। তার জন্য এই রাস্তাটা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দাদা, আপনার নাম?
কলিম আক্তার আনসারি।
আপনি তো এখানকার মেম্বার তো?
হ্যাঁ, বর্তমান মেম্বার।
তো কোন দলের?
কংগ্রেস পার্টি থেকে।
তো এই অবস্থা কেন? এই যে রাস্তা দেখছি আমরা, মাত্র একদিনের সামান্য বৃষ্টিতে এরকম জল জমে রয়েছে, এই অবস্থা কেন?
অবস্থা তো যা আছে তা আছে, কারণ হচ্ছে যে আপনি তো দেখতেই পাচ্ছেন, এর আগে ইলেকশনের সময় মন্ত্রীও আসছিল, মন্ত্রী গাড়ি ফেসে গেছিলো ওখানে, অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারছে না, অ্যাম্বুলেন্স কয়েকদিন আগে অ্যাম্বুলেন্সও ফেসে গেছিলো, যেহেতু ডেলিভারি পেশেন্ট নিয়ে যাচ্ছে, ওরাও আসতে চায় না যে রাস্তা আপনাদের খারাপ, আমরা নিয়ে যাব না, কিন্তু ওরা বাধ্য হচ্ছে আসতে। তো যাই হোক, এইটা রাস্তাটা নিয়ে পঞ্চায়েতে কমপ্লেন করা হয়েছে, সিএমওতে কমপ্লেন করা হয়েছে, পঞ্চায়েত সমিতিকেও বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত রাস্তাটা যে আমরা নিজেরাই বুঝতে পারছি না যে কেন করছে না। পঞ্চায়েত প্রধানকে বললে বলছে যে হবে, কবে হবে, 2 থেকে 2.5 বছর এই পঞ্চায়েত হলো গঠন হওয়া, এখন পর্যন্ত বলতেই আছে, এখন পর্যন্ত কোনো কিন্তু এই কাজটা নিয়ে যে রাস্তাটা মানে কিভাবে কাজ হবে সেটা নিয়ে ওরা মাথায় ঘামাচ্ছে।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জ্যোৎস্না রানী বর্মন, যিনি এই সিট থেকেই জিতেছেন, তো তিনি কি এসেছিলেন?
হ্যাঁ, না, জেতার পরে আমাদের এই রাস্তা দেখতে আসেননি।
তিনি আসেননি।
না,
এবং মন্ত্রী সত্যজিৎ বর্মন, শিক্ষা প্রতিমন্ত্রী, তিনিও এই এলাকার মানুষ, তিনি এখান থেকে জিতেছেন, তিনিও আসেননি।
উনিও আসেননি, উনিও আসেননি। হ্যাঁ, না না, আসেননি।
আপনারা বলেননি এসব?
না, মন্ত্রীকে জানাইনি, তবে পঞ্চায়েতকে জানাইছি। আমরা পঞ্চায়েত লেভেল হয়ে যাব তো, তো পঞ্চায়েতকে জানাইছি।
পঞ্চায়েত থেকে নিশ্চয়ই জানানো হয়েছে।
হ্যাঁ, এখন প্রধান জানাইছি কিনা সেটা বলতে পারবো না। দ্বিতীয় কথা হচ্ছে পঞ্চায়েত সমিতির যে সদস্য আমাদের এরিয়ার, ওনাকে জানানো হয়েছে, কিন্তু উনিও একটাই কথা যে হবে কাজ।
হুম, আচ্ছা, তো হবে হবে করে চলছে।
হ্যাঁ, এই এরকম করেই চলছে আর কি।